বেসরকারি বিদ্যালয়কে টেক্কা দিতে দিন দিন তৎপর হচ্ছে সরকারি বিদ্যালয়গুলো। সরকারি বিদ্যালয়গুলোতে আনা হচ্ছে আধুনিক পদ্ধতি। সেই পথে হেঁটেই ডিজিটাল অ্যাটেনডেন্স পদ্ধতি চালু করলো রায়গঞ্জ প্রাথমিক বালিকা বিদ্যালয়। উত্তরবঙ্গের কোনো বিদ্যালয় প্রথম এই পদ্ধতি চালু করা হলো, এমনটাই দাবি বিদ্যালয় কর্তৃপক্ষের। বিদ্যালয় প্রবেশ থেকে ছুটির সময় বেরোনো প্রতিবারই শিক্ষার্থীদের ব্যবহার করতে হবে ডিজিটাল I card.
স্টুডেন্টদের ডিজিটাল I card দেওয়া হবে। সেই I card যখন মেশিনে টাচ করবে, সঙ্গে সঙ্গে প্যারেন্টসের কাছে একটা এস এম এস চলে যাবে যে আপনার বাচ্চা সেফলি স্কুলে পৌঁছে গেছে। আবার ডিপার্চারের সময় অনুরূপভাবে এস এম এসটা প্যারেন্টস পেয়ে যাবে যে আপনার বাচ্চা স্কুল থেকে বেরিয়ে এসছে। এর ফলে কী হবে, গার্জেনরা জানতে পারবে, নির্দিষ্ট টাইমের একটা এস এম এস পাবে। সেই টাইমটা যখন অতিক্রান্ত হয়ে যাবে, এস এম এস গার্জেন যখন এস এম এস পাবে না, তখন কিন্তু তারা স্কুলের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। এর ফলে কী হলো, বাচ্চাটা সুরক্ষিত থাকলো না।
বিদ্যালয়ের ভেতরে বসানো মেশিনে কার্ড ছোঁয়ালেই সঙ্গে সঙ্গে মেসেজ চলে যাবে অভিভাবকদের কাছে। এতে তারা সন্তানদের গতিবিধি সম্পর্কে জানতে পারবেন। শুধু শিক্ষার্থীদের অ্যাটেন্ডেন্স নয়, তার সঙ্গে কোন কোন দিন ছুটি থাকবে সেই মেসেজও চলে আসবে অভিভাবকদের কাছে। পরীক্ষার সময় ক্লাসে পড়ানো প্রশ্ন উত্তর সবই পেয়ে যাবেন অভিভাবকেরা। ফলে বেজায় খুশি অভিভাবকেরা।
আমরা এই ডিজিটাল কার্ডের মাধ্যমে একদম নিশ্চিত হতে পারলাম যে না নিশ্চিত হতে পারবো, মানে আজকে থেকে যেহেতু উদ্বোধন হলো, যে বাচ্চাটা ঠিকঠাক মতো স্কুলে পৌঁছলো কিনা। আমরা অনিশ্চিতের মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছিলাম। তারপরে আমরা যখন নাকি স্কুল ছুটি হবে তখন আমাদের এই ডিজিটাল কার্ডের মাধ্যমে আমরা জানতে পারবো ডিপার্চার হয়ে গেছে।
এটা খুব ভালো সিস্টেম। আমি চাই যে সব জায়গায় এরকম সিস্টেম চালু হোক। এই প্রাইমারি স্কুলে যে সরকারি একটা প্রাথমিক বিদ্যালয়, সে বিদ্যালয়ে যে আমার মেয়েকে আমি যে পাঠাই তার একটা সিকিউরিটি আমার মেসেজ যায় আমার মোবাইলে, আমি আসি বা আমার অন্য কেউ আত্মীয় স্বজনকে দিয়ে পাঠাই বা বাড়িতে পৌঁছানোর একটা মেসেজ পাই যে স্কুল থেকে বার করে নিয়ে গেল, এটাতে আমি খুব আনন্দিত।
রায়গঞ্জের সরকারি বিদ্যালয়ের এই আধুনিক পদ্ধতি চালু যে শুধু বেসরকারি মাধ্যমকে টেক্কা দেবে তাই নয়, তার সঙ্গে দেবে নানা সুযোগ সুবিধা। বেসরকারি বিদ্যালয়ের মতো সুযোগ সুবিধা পেলে অভিভাবকেরা সরকারি বিদ্যালয়ের সন্তানদের ভর্তি করার আগ্রহ বাড়াবেন, সে ব্যাপারেও আশাবাদী বিদ্যালয় কর্তৃপক্ষ। উত্তর দিনাজপুর থেকে অলিপ মিত্রের রিপোর্ট, নিউজ টাইম।